আজ 23 অক্টোবর। আজ কবি শামসুর রাহমানের জন্মদিন। 1929 সালের আজকের এই দিনে তিনি পুরানো ঢাকার মাহাতটুলি এলাকায় নানাবাড়িতে জন্মগ্রহণ করেন। বাবা মুখলেসুর রহমান চৌধুরী ও মা আমেনা বেগম। শামসুর রাহমানের ডাকনাম বাচ্চু। পৈতৃক বাড়ি নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলি গ্রামে। কবি শামসুর রাহমান 13 জন ভাই বোনের মধ্যে ছিলেন চতুর্থ। 1945 সালে পুরান ঢাকার পোগোজ স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন। 1947 সালে ঢাকা কলেজ থেকে আইএ পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে স্নাতক শ্রেণীতে ভর্তি হন এবং 3 বছর নিয়মিত ক্লাস করেন, কিন্তু শেষ পর্যন্ত আর মূল পরীক্ষা দেননি। 1953 সালে পাশ কোর্সে বিএ পাশ করে তিনি ইংরেজি সাহিত্যে প্রথম সেমিস্টার এমএ পরীক্ষায় দ্বিতীয় বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করলেও শেষ পর্বের পরীক্ষায় অংশগ্রহণ করেননি। শামসুর রাহমান পেশায় সাংবাদিক ছিলেন। 1957 সালে দৈনিক মর্নিং নিউজে সহ সম্পাদক হিসেবে কর্মজীবন শুরু করেন। 1957 থেকে 1959 সাল পর্যন্ত রেডিও পাকিস্তানের অনুষ্ঠান প্রযোজক ছিলেন। এরপর তিনি আবার ফিরে আসেন দৈনিক মর্নিং নিউজে। সেখানে তিনি 1960 সাল থেকে 1964 সাল পর্যন্ত সহযোগী সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর 1964 সালের নভেম্বর মাসে দৈনিক পাকিস্তানের সহকারী সম্পাদক পদে যোগ দেন। 1977 সালের জানুয়ারি পর্যন্ত দায়িত্ব পালন করেন। 1977 সালের ফেব্রুয়ারি মাসে তিনি একই সাথে দৈনিক বাংলা ও সাপ্তাহিক বিচিত্রার সম্পাদক নিযুক্ত হন। 1987 সালে সামরিক সরকারের শাসনামলে তাকে পদত্যাগে বাধ্য করা হয়। 20 শতকের 30-এর দশকের 5 মহান কবির পর তিনি আধুনিক বাংলা কবিতার প্রধান পুরুষ হিসেবে প্রসিদ্ধ। কেবল বাংলাদেশের কবি আল মাহমুদ এবং পশ্চিমবঙ্গের কবি শক্তি চট্টোপাধ্যায় বিংশ শতকের শেষার্ধে তুলনীয় কাব্য প্রতিভার স্বাক্ষর রেখেছেন বলে ধারণা করা হয়। আধুনিক কবিতার সাথে পরিচয় ও আন্তর্জাতিক আধুনিক চেতনার উন্মেষ ঘটে 1949-এ এবং তার প্রথম প্রকাশিত কবিতা 1949 সালে মুদ্রিত হয় সাপ্তাহিক সোনার বাংলা পত্রিকায়। শামসুর রাহমান বিভিন্ন পত্রিকায় সম্পাদকীয় ও উপসম্পাদকীয় লিখতে গিয়ে নানা ছদ্মনামে লিখেছেন। সেগুলো হচ্ছে সিন্দবাদ, চক্ষুষ্মান, লিপিকার, নেপথ্যে, জনান্তিকে, মৈনাক।
পাকিস্তান সরকারের আমলে কলকাতার একটি সাহিত্য পত্রিকায় মজলুম আদিব বিপন্ন লেখক নামে কবিতা ছাপা হয়েছিল, যা দিয়েছিলেন বাংলা সাহিত্যের বিশিষ্ট সমালোচক আবু সঈদ আবদুল্লাহ। 1955 সালের 8 জুলাই শামসুর রাহমান জোহরা বেগমকে বিয়ে করেন। কবির 3 মেয়ে ও 2 ছেলে। তাদের নাম সুমাইরা আমিন, ফায়াজ রহমান, ফৌজিয়া সাবেরিন, ওয়াহিদুর রহমান মতিন ও সেবা রহমান। শামসুর রাহমান স্বৈরশাসক আইয়ুব খানকে বিদ্রুপ করে 1958 সালে সিকান্দার আবু জাফর সম্পাদিত সমকাল পত্রিকায় লেখেন হাতির সুর নামক কবিতা। শেখ মুজিবুর রহমান যখন কারাগারে, তখন তাকে উদ্দেশ্য করে লেখেন এক অসাধারণ কবিতা টেলেমেকাস। 1967 সালের 22 জুন পাকিস্তানের তৎকালীন তথ্যমন্ত্রী রেডিও পাকিস্তানের রবীন্দ্রসঙ্গীত সম্প্রচার নিষিদ্ধ করলে শামসুর রাহমান তখন সরকার নিয়ন্ত্রিত পত্রিকা দৈনিক পাকিস্তানে কর্মরত থাকা অবস্থায় পেশাগত অনিশ্চয়তার তোয়াক্কা না করে রবীন্দ্রসঙ্গীতের পক্ষে বিবৃতিতে স্বাক্ষর করেন, যাতে আরও স্বাক্ষর করেছিলেন হাসান হাফিজুর রহমান, আহমেদ হুমায়ুন, ফজল শাহাবুদ্দিন। 1968 সালের দিকে পাকিস্তানের সব ভাষার জন্য অভিন্ন রোমান হরফ চালু করার প্রস্তাব করেন আইয়ুব খান, যার প্রতিবাদে আগস্টে 41 জন কবি, সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিক্ষক ও সংস্কৃতিকর্মী এর বিরুদ্ধে বিবৃতি দেন, যাদের একজন ছিলেন শামসুর রাহমান। কবি ক্ষুব্ধ হয়ে লেখেন মর্মস্পর্শী কবিতা বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা। 1969 সালের 20 জানুয়ারি গুলিস্তানে একটি মিছিলের সামনে একটি লাঠিতে শহীদ আসাদের রক্তাক্ত শার্ট দিয়ে বানানো পতাকা দেখে মানসিকভাবে মারাত্মক আলোড়িত হন শামসুর রাহমান এবং তিনি লেখেন আসাদের শার্ট কবিতাটি। 1970 সালের 28 নভেম্বর ঘূর্ণি দুর্গত দক্ষিণাঞ্চলের লাখ লাখ মানুষের দুঃখ দুর্দশায় ও মৃত্যুতে কাতর কবি লেখেন আসুন আমরা আজও একজন জেলে নামক কবিতা।
1971 সালে মুক্তিযুদ্ধের সময় পরিবার নিয়ে চলে যান নরসিংদীর পাড়াতলী গ্রামে। এপ্রিলের প্রথম দিকে তিনি লেখেন যুদ্ধের ধ্বংসলীলায় আক্রান্ত ও বেদনামথিত কবিতা স্বাধীনতা তুমি ও তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। শামসুর রাহমান 1987 সালে এরশাদের স্বৈরশাসনের প্রতিবাদে দৈনিক বাংলার প্রধান সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেন। 1987 থেকে পরবর্তী 4 বছরের তিনি প্রথম বছরে শৃঙ্খল মুক্তির কবিতা, দ্বিতীয় বছরে স্বৈরাচারের বিরুদ্ধে কবিতা, তৃতীয় বছরে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কবিতা এবং চতুর্থ বছরে সন্ত্রাসের বিরুদ্ধে কবিতা লেখেন। 1911 সালে এরশাদের পতনের পর লেখেন গণতন্ত্রের পক্ষে কবিতা। অসাম্প্রদায়িক চেতনা ও জনমানুষের প্রতি অপরিসীম দরদ তার চেতনায় প্রবাহিত ছিল। তাকে সমালোচনাকারীদের হত্যার হুমকি সম্মুখীন হতে হয়েছিল। কবি শামসুর রাহমান 2006 সালের 17ই আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যায় বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার ইচ্ছানুযায়ী ঢাকাস্থ বনানী কবরস্থানে নিজ মায়ের কবরের পাশে তাকে সমাধিস্থ করা হয়। আজ এই কবির জন্মদিনে chintasutra জানাচ্ছে আন্তরিক ভালোবাসা, শুভ জন্মদিন।